আসসালামু আলাইকুম, সবাইকে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব মাছ ভুনা, যেখানে এখানে হলুদ মরিচ দিয়ে মাখা আছে মাছটা। এখানে আমি তেলটা গরম করে নিচ্ছি, একদম ঝাল ঝাল করে ভুনা করব। খুব খেতে ইচ্ছা করতেছে ঝাল ঝাল করে। এখানে আমি তেলটা দিয়ে দিলাম মাছটা ভাজার জন্য। অনেক লাল লাল করে ভাজবো। দিয়ে দিচ্ছি মাছটা। তেলটা হালকা গরম থাকতে দিয়ে দিচ্ছি, কারণ মাছটা আপনার ফুটবে বেশি, যে কারণে। 4 পিস মাছ দিয়ে দিলাম। এই 4 পিস মাছ অনেক লাল লাল করে ভুনা করব, ঝাল করে। আমার লাল লাল করে মাছ ভাজা শেষ। এখন আমি একটু উঠায়ও ফেলবো, উঠে রান্নার জন্য করব। লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি আর কোনো তেল অ্যাড করলাম না, এখানে সব মাছের তেলে দিয়ে দিলাম। মাছের তেলটা বেশি দিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি বেশি লাল করব না, সামান্য লাল করে নেব। এটা দেখে তো মনে হচ্ছে আর একটু তেল লাগবে, আমি সামান্য আর একটু তেল দিব। আমি আর একটু তেল দিয়ে নিলাম। একটু সামান্য লাল করব। আপনারা কে কে ভুনা খেতে পছন্দ করেন, মাছের বা মুরগির মাংসের, যেটাই হোক, আমার তো ভুনা খেতে খুবই ভালো লাগে, আবার সবজি দিয়ে খেতেও ভালো লাগে। আপনারা অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে যাবেন। আর আশা করি সবাই আমার একটু পাশে থাকবেন। সবাইকে আমি একটু অনুরোধ করে বললাম। বেশি লাল করব না, এখন সামান্য পানি দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, সামান্য লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ মরিচ গুঁড়ো, আর একটু দিব 3 চামচ মরিচ দিলাম। মশলাটি একটু ভালোভাবে কষাই নেব। দিয়ে দিলাম সামান্য ধনিয়ার গুঁড়ো। মশলাটা আমি একটু ভালোভাবে কষাই নেব। মশলাটার সাথে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা সামান্য একটু কষাই নিব, তাহলে কষানো মশলাটা ভিতরে ঢুকবে। অবশ্যই মশলা কষানোর সাথে মাছটাও দিবেন, ভিতরে মশলাটাও যাবে, ভালো লাগবে খেতে। দেখেন কতটা সুন্দর একদম মাখা মাখা হয়েছে। এখন উঠাই ফেলবো। এটা কিন্তু কোনো ঝোল না, সবই তেল। এখন শুকনো শুকনো রেখেছি। এখন দিয়ে দিব ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনিয়া পাতা। এখন উঠাই ফেলবো। আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলে যাবেন। আশা করি খুব ভালোই লাগবো। আর আপনারা কি এরকম ভুনা একদম ঝাল ঝাল করে শুকনো ভুনা খান কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন। আর অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর সবাই আমার একটু পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।